দেশবাসী বিপ্লব বিপ্লব দীর্ঘজীবী হয়েছে আমরা বিপ্লবের সফল হয়েছে বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে প্রিয় দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ তীব্র নিপীড়ন নির্যাতন ভোগ করে এই শক্তিতে বাংলাদেশকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় এর বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দু হাজার চব্বিশের বিজয় বিজয় বাংলাদেশের অবিলাশী শক্তি আজ এই বিজয়ের সবাই সবাইকে বলে দিতে চায় পৃথিবীকে বলে দিতে চাই এই পাশে কেউ না কোন বড় শক্তি দাঁড়ায় না শক্তি দেওয়ায় না আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই ভবিষ্যতে এই বাংলাদেশের তুমি আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্রত করতে হয় তুমি হয় বন্দুকের গুলির সামনে আমরা আঠেরো কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্য আবু শাহীদের মতো প্রিয় বন্ধুরা আমি বলবো আমরা বিজয়ের দ্রে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানিক বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না কথা যেই দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে কোন দেশ হয় না রাজনৈতিক আশ্রয় হয় না আমাদের পরিচয় আমাদের পরিচয় বাঙালি আমাদের রাজনৈতিক পরিচয় আমরা গর্বিত বাংলাদেশে বাংলাদেশের আমরা গর্বিত সন্তান দেশের সৈনিক আমরা বাংলাদেশের সন্তান বাংলাদেশকে এইবার গড়ে তুলতে হবে নতুন করে গড়ে তুলতে হবে বাংলাদেশ সবার হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের বাংলাদেশকে আমাদের তিল তিল ভালোবাসা দিয়ে আমাদের দিয়ে আমরা আবার নতুন করে গড়ে তুলব বাংলাদেশ হবে সারা দুনিয়ার বিশ্ব বাংলাদেশকে দেখে সারা দুনিয়া শিক্ষা নেবে